ওরে দাড়ি পাল্লার প্রতীক এনেছে, ওরে গড়তে হবে সোনার দেশ, কইর না হেলা। গড়তে হবে সোনার দেশ, কইর না হেলা। বিজয়ের মার্কা এলো, জনতার মার্কা এলো, ইনসাফের মার্কা এলো, দেলোয়ার ভাই নিয়ে এলো। আরো জোরে হবে। ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, কইর না হেলা। গড়তে হবে সোনার দেশ, কইর না হেলা। বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, জনতার মার্কা এলো দাড়ি পাল্লা। জোরে! দেশ বাঁচানোর ডাক এসেছে, কইর না হেলা। গড়তে হবে সোনার দেশ, কইর না হেলা। হাকিম ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা, দেখো। মিজান ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা, দেখো। দেলোয়ার ভাইয়ের এলো দাড়ি পাল্লা। নতুন ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না। নতুন গুন্ডা পান্ডার ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না। ও তাই চাঁদাবাজের অন্তরে ভাই বেড়েছে জ্বালা, দখলবাজের অন্তরে তাই বেড়েছে জ্বালা। জনতার মার্কা এলো, বিজয়ের মার্কা এলো, ইনসাফের মার্কা এলো, সততার মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, জনতার মার্কা এলো দাড়ি পাল্লা। ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, কইরো না হেলা। গড়তে হবে সোনার দেশ, কইরো না হেলা। জনতার মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, সততার মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, জনতার মার্কা এলো দাড়ি পাল্লা। দেখো রাস্তাঘাটে সবাই বলে, এবার দাড়ি পাল্লার বিজয় হলে। দেখো রাস্তাঘাটে সবাই বলে, এবার দাড়ি পাল্লার বিজয় হলে থাকবে না আর জুলুম শোষণ কোনো ঝামেলা, থাকবে না আর চাঁদাবাজি কোনো ঝামেলা। জনতার মার্কা এলো, জনতার মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। দাঁড়িয়ে জনতার মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, সততার মার্কা এলো দাড়ি পাল্লা। ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, কইরো না হেলা, গড়তে হবে আবার দেশ, কইরো না হেলা। দেলোয়ার ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা ভাইরে, হাকিম ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা দেখো, মিজান ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা দেখো, জনতার মার্কা এলো দাড়ি পাল্লা দেখো, সততার মার্কা এলো দাড়ি পাল্লা। ও ভাইরে, রাস্তাঘাটে সবাই বলে, এবার জামাতেরই বিজয় হলে, দেখো দাড়ি পাল্লার বিজয় হলে ন্যায়ের মালা পরবে গলে। বাইরে থাকবে না আর জুলুম শোষণ কোনই ঝামেলা, থাকবে না আর জুলুম শোষণ কোনই ঝামেলা। জামাতের মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, দেলোয়ার ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা দেখো, মিজান ভাইয়ের মার্কা এলো দাড়ি পাল্লা দেখো, হাকিম ভাইয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। ওরে গড়তে হবে সোনার দেশ, কইরো না হেলা, বীর জনতা জোট বেঁধেছে করো না হেলা। জনতার মার্কা এলো দাড়ি পাল্লা দেখো, সততার মার্কা এলো দাড়ি পাল্লা দেখো, ইনসাফের মার্কা এলো দাড়ি পাল্লা দেখো, ন্যায়েরই প্রতীক এলো দাড়ি পাল্লা দেখো, জনতার মার্কা এলো দাড়ি পাল্লা। লিল্লাহে তাকবীর। ও ঠাকুরগাঁয়ের তাওহীদি জনতা, বাংলার জমিনে হাওয়াল বদল করার জন্য সাদিক কায়েম রাজা যুদ্ধের ঘোষণা দিয়েছে। আপনারা কি সেই যুদ্ধের জন্য প্রস্তুত আছেন? সকলকে ভালোবাসা জানিয়ে এই বিজয়ের প্রতীক আপনাদের সামনে রেখে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাফেজ শহীদুল্লাহ ভাই এত পরে এসে হাদিয়া দিয়েছেন, মাশাআল্লাহ।
জি, সংগ্রামী, আজকের এই ঐতিহাসিক পীরগঞ্জ পাবলিক ক্লাব মাঠে তারুণ্যের উৎসবে অংশগ্রহণকারী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করছি, যারা আমাদের এই যে মিডিয়া ভাইদের ডিস্টার্ব করছেন, প্লিজ আপনারা বসে যান অথবা এইটুকু ফাঁকা করে দেন প্লিজ। আচ্ছা, আমি দৃষ্টি আকর্ষণ করছি যুব বিভাগের পীরগঞ্জ সভাপতি এবং ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি, একটু স্টেজের সামনে আসেন, দেখেন এরা কারা, একটু মেহরবানি করে ভাইদেরকে একটু বের করে দেওয়ার ব্যবস্থা করেন। বাইরে প্রচুর চেয়ার আছে, প্লিজ।
জি, আমরা আমাদের চলমান সেশনের দিকে যাচ্ছি। আমাদের তিন মেহমানকে, বিশেষ করে জুলাই আন্দোলনের ঐতিহাসিক ঘটনার সাথে যারা সম্পৃক্ত, আমাদের সিবগাতুল্লাহ ভাই এবং ভিপি আবু সাদিক কায়েম ভাই, আমাদের একজন ছোট্ট পিচ্চি ক্ষুদে শিল্পী, 6 বছরের শিশু কন্যা সামিয়া জাহান, সে জুলাইয়ের একটি গান গাইতে চায়। আপনারা কি এই সুযোগটা দিবেন? জি, মঞ্চে আসছে জুলাই সঙ্গীত নিয়ে ক্ষুদে শিল্পী সামিয়া জাহিন। সে প্রত্যাশা করেছিল যে আমি সাদিক ভাই এবং সিবগা ভাইয়ের সামনে গানটা গাবো, এবং বেশ কয়েকদিন থেকে, এ কারণে এটুকু একটু গ্রহণ করবেন। মেন কোনটা? মেন কি আপনি জানেন না? ভয় পাবো না, ভয় পাবো না। হ্যাঁ, মাথার স্কার্ফটা কমাই দেন, মাথার স্কার্ফ টানে দেন, টানে দেন, টানেন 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 টানেন।
না না, ঠিক আছে, বলতে পারো।
হ্যাঁ বাস, আপনি যান, ওকে ফ্রি করে দেন।
এটা ঠিক আছে।
তুমি তোমার ধান্দায় থাকবো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বুলি, আবু সাইদের মায়া মুখ দেখে মনের দুয়ার খুলি। উসামা সাগর রুদ্র আয়ু ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী। এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বুলি, আবু সাইদের মায়া মুখ দেখে মনের দুয়ার খুলি। উসামা সাগর রুদ্র আয়ু ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী। তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। রাহাত নাইমা সিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে। শান্ত রাসেল হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে। ফায়াদের মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে। বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সে জানে। রাহাত নাইমা সিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে। শান্ত রাসেল হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে। ফায়াদের মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে। বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সে জানে। কত শিশু প্রাণ চলে গেল, আছে কি শোকের শেষ? যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। হাজার হাজার প্রাণকে চোখ হারা ভাই, হাত পা নাই, পঙ্গু জীবন কাটে। তাদের জন্য হাহাকার ওঠে এই হৃদয়ের মাঠে। ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী। বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি। দলাদলি ভুলে কাঁধে কাঁধ রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী, তারা সম্মানী, এনেছে ফাগুন ধারা। ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী। বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি। দলাদলি ভুলে কাঁধে কাঁধ রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী, তারা সম্মানী, এনেছে ফাগুন ধারা। তারাই আসল লড়াকু, দেশের চোখে মুখে বীরবেশ। যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, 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 যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, চলো একসাথে গড়ি দেশ, তারুণ্যের উৎসব এই মহাসমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসতেছেন।